বন্ধুরা, কুরবানি আর মাত্র 9 মাস বাকি 2026-এ। তো যার কারণে জোর কদমে চলছে খাসি তৈরির কাজ। যারা যারা খাসিকে দ্রুত ওজন বৃদ্ধি করাতে চান তারা আমাদের আজকের এই দানা খাবারটি অনুসরণ করুন এবং এই খাবারটি খাওয়ান। এতে খাসির অতি দ্রুত ওজন বৃদ্ধি হবে এবং আপনি 2026 পর্যন্ত খাসি রেডি করতে পারবেন। তো এখানে আমরা মটরের দানা, মটরের ছিলকা আর গম আর ছোলা একসঙ্গে ভেজানো, তার সঙ্গে মাল্টিস্টার আর মিনারেল মিক্সচার, এগ্রিমিন ফোর্ট অথবা আপনারা যে কোনো মিনারেল মিক্সচার দিতে পারেন। তো এইভাবে ছোলা এবং গমকে আমরা একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে প্রায় ছাগলের জন্য কম দামে ছোলাটা পাওয়া যায়, তাই আমরা সংগ্রহ করে রেখে দিই। তো এইভাবে আপনারা ছাগলকে খেতে দিন, অবশ্যই।